Hello viewers, welcome back to my channel to our new vlog. Viewers দেখতে পাচ্ছেন সেজে গুজে বাসা থেকে বের হয়েছি। আমি ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ ঝিনাইদহ আমার খালাতো ভাই আসছে, ঢাকা থেকে আসছে, কালকে বিয়ের দাওয়াত খেতে আসছিল আমাদের বাড়ির পাশে। ওর সাথে দেখা করতে গেছিলাম, ওর পেটে সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু দাঁড়াইতে পারে না, আমার সময় দিইনি। ও বললো আমি কালকে আসবো, আমার ফোনের পর ফোন দিয়ে যাচ্ছে, ঘুমাইতে দিচ্ছে না। আমি সকাল সকাল গোসল করে খাওয়া দাওয়া করে যে বাসা থেকে বের হয়েছে, আমি ওর সাথে দেখা করতে যাবো, যাই ওর সাথে আড্ডা দিব, কি কি খাই, কোথায় কোথায় যাই, একটু আপনাদের সেগুলো ভিডিওতে দেখাবো। সো আমি এখন বাসা থেকে রওনা দিলাম, দোকানের পরে যাচ্ছি, দোকানের পর থেকে টাকা ভাঙিয়ে তারপর আমি ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিব। হ্যাঁ, অবশেষে যে আমি দোকানের পর চলে আসলাম, এসে কিন্তু লিকু ভাইস্তে দেখতে পাচ্ছ দোকানে বসে আছে, বসে কিন্তু ভিডিও দেখতেছে। চোখ মুখ দেখেন ফুলিয়ে ঘুমতে উঠে আসলে মাত্র বোঝা যাচ্ছে। হ্যাঁ, ও খুবই সৌভাগ্যবান, আমার মতো একজন ব্লগারের সাথে ওর সাক্ষাৎ হলো প্রথমে এসেই। আর আমিও এসে আমার ভাইস্তে দেখা পেলাম। ভাইস্তে ব্রাজিলের খেলা দেখছে, ব্রাজিলের খেলা আমাকে দেখিও না। সো কি আর করা, ভাইস্তের সাথে যে আড্ডা মাড্ডা যাই হোক দিলাম। এখন কিন্তু আমি এই যে দোকান থেকে টাকা ভাঙাবো, টাকা ভাঙিয়ে নিয়ে কিন্তু আমি সোজা চলে যাবো ঝিনাইদহ। ও রওনা দিয়ে দিয়েছে, ওর সাথে দেখা করে আমি কিন্তু বাসায় ফিরবো। সো আমি আর বেশি দেরি করতে পারছি না, আমি চলে যাচ্ছি এখনই। ভিউয়ার্স, এসব হচ্ছে কপাল লাগে। হ্যাঁ, কপাল করে আইছি কি তা জানি না। আমি বাসা থেকে বেরিয়েই দেখেন আমি কিন্তু ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি আমার ভাইস্তে কিন্তু এই যে ঝিনাইদহ যাওয়ার জন্য এই যে রেডিমেডি হয়ে চলে এসেছে, সেও যাচ্ছে ঝিনাইদহ। মানে কপালটা কত ভালো হলে ভাইস্তের গাড়ি পাওয়া যায়। আমি ভাইস্তের বাইকে চড়ে এখন ঝিনাইদহ যাচ্ছি, তার মানে বোঝেন কত সুখীর কপাল আমার। মানে আমার কপালটাই মনে হয় ভালো, আসলেই আমার খুব ভালো। আমি এখন ভাইস্তে মোটর সাইকেলে উঠে আমি ঝিনাইদহ যাবো, যে ঘুরে ঘুরে আবার ভাইস্তে মোটর সাইকেল। তুমি ব্যাক করবা কখন? ওই অল্প একটু কাজ আছে, যাই হোক আমি ওর সাথে ঘুরে ফিরে দেখা যাক, যদি ও গাড়ি নিয়ে আসে তাহলে ভাইস্তের সাথে করে নিয়ে বেড়াবো, সাথে করে একসাথে চলে আসতে পারবো। সো আর কথা বাড়ছে না, ভাইস্তে ফোন আসছে, তাড়াতাড়ি করছে ভাইস্তে, চলে যাচ্ছে আমি ভাইস্তে বাইকে উঠে। ভিউয়ার্স দেখেন কালকে কিন্তু আমার এমনি টাকা এমনি টাকা তোর তোর কি পেটে সমস্যা আর আছে? আমি একটা সত্যি কথা তুলে ধরি যে কালকে কালকে কিন্তু আমার খালাতো ভাই ও কিন্তু ও ও কিন্তু বরযাত্রী আসছিল। হ্যাঁ, বরযাত্রী আসার পর পেটে সমস্যা, ওর পেটে সমস্যার কারণে কিন্তু কালকে আমার সাথে কথা না বলে চলে গিয়েছে। আজকে আমার সাথে দেখা করার জন্য কিন্তু এই যে দেখেন ঝিনাইদহ থেকে চলে আসছে। ভাই তো টাকা পেটের অবস্থা দেখি। দেখেন ওর সাথে দেখা করতে আসলে লাভের থেকে লস বেশি হয়। আমার চশমা মারিয়ে দেওয়ার ধান্দা করছে, কিন্তু সেটা আমি কিন্তু বাস্তবায়ন হতে দেবো না। হ্যাঁ, ও আমার খালাতো ভাই, ও চশমা মারিয়ে দেবে সেটা তো মানিয়ে নেওয়া যায় না। ও ঢাকায় চলে যাবে চশমা নিয়ে, ঝিনাইদহ চশমা ঢাকায় যাইতে পারে না, তার ঝিনাইদায় থাকবে। ও যদি আমার চশমা মারিয়ে দেওয়ার প্ল্যান করে তো আমি কিন্তু ওর মারিয়ে দেওয়ার প্ল্যান করবো।
কতদিন পর দেখা, আসলে দেখা হইলে আর বৃষ্টি নামলো। হ্যাঁ, কি একটা কপাল আমাদের। তাও ভালো, আষাঢ় মাসে বৃষ্টি হবেই, এটাই স্বাভাবিক, তাই না? আবহাওয়া ভালো, ভালো আবহাওয়ার ভিতরে আমি আর আমার শুভ খালাতো ভাই দাঁড়িয়ে আছি, সে একটা ফিলিংস। এখন আমরা যাবো হচ্ছে লাচ্ছি খাইতে। হ্যাঁ, সে মামা এখন অনেকদিন পর দেখা, লাচ্ছি খাওয়া তো মানে কি বলবো, ফরজ হয়ে গেছে, ফরজ হয়ে যায়নি। ওই যে পাশে শামিমার পাশে লাচ্ছি খাইতে যাবো। এখন ঢাকা থেকে একজন দেখা করতে আসলে অবশ্যই তার ঠিকায় এসে তার তো খাওয়ানো উচিত, খাওয়াবে না সে? হ্যাঁ, সে অবশ্যই খাওয়াবে। হ্যাঁ, আমার কাছে আসলে আমি খাওয়াবো, আমি ওর কাছে আইছি।
অবশেষে অপেক্ষার অবসান, শামিমা ক্লিনিক, তার নিচেই দেখতে পাচ্ছেন গোলপাতা চা চত্বর। আর যারা ঝিনাইদহের মানুষ তারা গোলপাতা চা চত্বর চিনবেন না, এটা একদমই ভাবা যায় না, কারণ সেই বিখ্যাত লাচ্ছির দোকান। আমি কিন্তু অর্ডার দিয়ে তারপরে কিন্তু ভিডিও করতে শুরু করেছি। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু লাচ্ছি তৈরির কাজ চলতেছে। এখানে কিন্তু অর্ডার দিয়ে রাখার কারণ একটাই কারণ, সিরিয়ালে দাঁড়িয়ে কিন্তু আমাদের লাচ্ছি নিতে হবে, অনেকটা সময় পার হবে। এই যে যে ব্যক্তিটি দেখতে পাচ্ছেন ইনি সেই মফিজুর রহমান, যার বিখ্যাত সেই লাচ্ছির দোকান। তার কাজ কাম কিন্তু একদমই ফ্রেশ, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আপনারাই দেখেন। আমি কিন্তু মফিজুর মামার কাছে শুনেছিলাম যে মামা আপনার কেমন কি বিক্রি হয়, সে বলল আমাকে তিনশো থেকে সাড়ে তিনশো গ্লাস কিন্তু এই লাচ্ছি বিক্রি হয়। এইবার আপনারাই বুঝে নেন এই লাচ্ছির দোকান কতটা পপুলার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত লাচ্ছি খাইতে কিন্তু আমি শুভর ঢাকা থেকে ডেকে নিয়ে আসছি। ও বাসায় আসছে, ও খাবেই না, ও ঝিনাইদহ আসবে সেই লাচ্ছি, সে প্রিয় লাচ্ছি খাইতে কিন্তু চলে আসলাম আমরা অলরেডি। এই যে সেই অনেক চাপাচাপির পরে কিন্তু ওর কাছে বলে কয়ে কিন্তু এই যে লাচ্ছি খাওয়ার টাকাটা ওর কাছ থেকে নিয়েছে, অবশ্য আমার কাছেও ছিল, কিন্তু ওর কাছ থেকে নিয়ে আমার প্রধান মুখ্য কাজ ছিল।
আমি আর কথা বাড়াচ্ছি না, আমি একদম ডাইরেক্ট খাইতে শুরু করে দিলাম। এতটাই প্রিয় আমার যে আমার কিন্তু সামনে রেখে খাই না খেয়ে আমার গল্প করতে আর ভালো লাগছিল না। শেষমেশ কিন্তু আমি ওর সাথে করে নিয়ে কিন্তু ইজি বাইকে করে আরাপপুরের দিকে রওনা দিয়েছি, কারণ অনেকটা সময় পার হয়ে গেছে, ওকেও কিন্তু বাসায় যাইতে হবে, যার কারণে আমরা চলে যাচ্ছি এখন আরাপপুর।
যাই হোক, অনেকদিন পর ওর সাথে দেখা, অনেকদিন অনেকদিন শেষ এই যে বৃষ্টিতে বাইরে কিন্তু ওর সাথে ঘুরতে পারলাম না, বসে থেকে সময় কাটিয়ে লাচ্ছি খেয়ে কিন্তু শেষমেশ লাচ্ছির দোকান বন্ধ ছিল, শেষমেশ কিন্তু লাচ্ছির দোকান খোলা পেলাম। লাচ্ছির দোকান খোলা পেয়ে কিন্তু সেই লাচ্ছি খাইয়ে কিন্তু দুই ভাই যে বিদায় দিতে আসলাম। ওরে যে বাসে তুলে দিতে আমি আরাপপুর বাস স্ট্যান্ডে আছি, ওকে বাসে তুলে দিয়ে আমি বিদায় নিব। ওর সাথে মনে হয় আবার কবে দেখা হবে আমি জানি না। তো গাড়ি চলে আসছে, আমি আর কথা বাড়াচ্ছি না। যা ভাই তাইলে, হ্যাঁ।